আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। রমজান মাসকে সামনে রেখে আজকের রেসিপি নিমকি বানানো। দোকানের মতো মুচমুচে এবং খাস্তা হবে আজকের নিমকি, খেতে অসাধারণ। আসুন তবে শুরু করা যাক। প্রথমে আমি নিচ্ছি এক বাটি ময়দা। ময়দা দিয়ে নিমকিটা বানালে বেশি ভালো হয়। তারপরে এখানে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা দিলে নিমকির ফ্লেভারটা সুন্দর আসে। তারপরে দিচ্ছি স্বাদের জন্য লবণ আর চিনি। আর এখানে দিচ্ছি এক চামচ মতো ঘি। এই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নিমকিটা বেশি মুচমুচে হয় আর খাস্তা হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে এখানে দিচ্ছি এক টেবিল চামচ মতো তেল। তেলটা দিয়ে এখন ভালো করে ময়ন দিয়ে নিব। হাত দিয়ে কচলে কচলে ভালো করে ময়ন দিয়ে নিচ্ছি। তারপরে ময়ন দেওয়া যখন হয়ে যাবে তখন হাতে চাপ দিলে দলা পাকিয়ে যাবে, তখন বুঝতে হবে যে ঠিকঠাক ময়ন দেওয়া হয়েছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে দিব নিব। না হবে শক্ত, না হবে নরম, মাঝারি সাইজের করে একটা ডো তৈরি করে নিব। এখন এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি দুইটা লেচিতে ভাগ করে নিব। এখন রুটি বোর্ডে একটা লেচি দিয়ে একটা পাতলা করে রুটি বানিয়ে নেব। ওপর থেকে শুকনো আটা ছড়িয়ে একটা আমি বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। এই নিমকিটা খুবই অল্প সময়ে বানানো যায়। রুটির সাইজটা দেখে বুঝতে পারছেন আমি কতটা পাতলা করেছি। এখন আমি নিমকির সাইজ করে কেটে নেব। এভাবে করে আমি গোটা রুটিটাকে কেটে নিচ্ছি। সবগুলো নিমকি আমি এখন নিমকি শেপ করে কেটে নিচ্ছি। আপনারা এখানে চাইলে চারকোনা করে কেটে নিতে পারেন। সবগুলো নিমকি কাটা হয়ে গেছে। এখন এইদিকে একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখন নিমকিগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এখন একটা কাঁটা চামচ দিয়ে এগুলোকে আমি তেলের উপর ছড়িয়ে নেব। কিছুক্ষণ পর এমনি এমনি ভেজে দেখুন কতটা ফুলে উঠেছে। এখন এভাবে নেড়ে চেড়ে অল্প আঁচে ভেজে নেব। আপনারা যদি চান সাদা করে রাখতে তবে এই অবস্থাতে উঠিয়ে নিতে পারেন। আমার নিমকিগুলো একটু লালচে করে ভাজবো। নিমকি ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি নিমকিগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো নিমকি আমি এভাবে ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। নিমকিগুলো কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আর এখানে কোনো বেকিং পাউডার বা সোডা ব্যবহার করিনি। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।